আজকে বাংলাদেশ জামাত ইসলামী কোনো ধর্ম দেখে না, কোনো উঁচু নিচু, কোনো শ্রেণী বিন্যাস দেখে না। মানুষের ভালোবাসা পাওয়ার জন্য সবখানে ছুটে যাচ্ছে আজকে বাংলাদেশ জামাত ইসলামী। এই কারণেই আজকে আপনাদেরকে ছুটে আসা। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন এই ফরিদপুর ১ আসনের মনোনীত জামাত ইসলামের পদপ্রার্থী, এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সফর সঙ্গী নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সনাতন ধর্মের দাদা এবং দিদিরা, মুসলমান ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আর সনাতন ধর্মের ভাই বোনদেরকে আদাব। এই সুন্দর সকালে দিনটা শুরু করছি আপনাদের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে। এবং মাকে বলতো, মা ওকে তো দেখলাম না, ওর সাথে দেখা হলো না। আমরা খবর দিত, তারপর আমরা একসাথে কথা বলতাম, দেখা হতো, তারপরে যার যার বাসায় আবার চলে যেতাম। এরকম সম্পর্কের ভিতর দিয়েই আমরা বড় হয়েছি। আমার কাছে কোনোদিন মনে হয়নি যে হিন্দু আর মুসলমান আলাদা কিছু। আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমাদের, আপনারা যেমন ঈশ্বরকে মানেন, ভগবানকে মানেন, আমরা আল্লাহ বলি, আমরা তার মানে সৃষ্টিকর্তা তো একজনই। আমাদেরকে যিনি বানিয়েছেন, আপনাদেরকেও তিনিই তো বানিয়েছেন। আপনাদের হাতের একটা চামড়া যদি কেটে দেওয়া হয় তাহলে লাল রঙের রক্তই তো বের হবে, আমারটা কাটলে তাই বের হবে। আমাদের ভিতরে তো ওই জাতীয় কোনো পার্থক্য ওইভাবে নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে তোমাদেরকে আমি একজন নারী আর একজন পুরুষ থেকেই সৃষ্টি করেছি। আমরা বলি আদম আলাইহিস সালাম, আপনারা হয়তো সেটা জানেন, তিনি প্রথম মানুষ পৃথিবীতে, তার স্ত্রী বিবি হাওয়া, এখান থেকেই সবার জন্ম। এটা আল্লাহ বলছেন যে আমি বিভিন্ন সম্প্রদায়ে বিভিন্ন গোত্রে ভাগ করেছি, যাতে তোমরা পরস্পর বুঝতে পারো, জানতে পারো, চিনতে পারো। আমরা সেই কথা ভুলে আমরা অনেক সময় মানুষকে ঘৃণা করি, হিংসা করি, বিদ্বেষ করি, নিজের অহংকার করি। এগুলো হচ্ছে মানুষের তৈরি করা বিভাজন। আমরা এই বিভাজনের কথা কখনো আমাদের মাথায় কাজ করে না, কারণ আমরা বুঝি যে সব মানুষ এক জায়গা থেকে আসছে, সুতরাং সব মানুষের মর্যাদা একটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, সুতরাং আমরা সবাই মাটির তৈরি, আমাদের ভিতর ওইভাবে কোনো পার্থক্য নেই। আপনার বিশ্বাস নিয়ে আপনি থাকবেন শান্তিতে, আমি আমার বিশ্বাস নিয়ে শান্তিতে থাকবো। কিন্তু আপনি এই মাটিতে জন্মাইছেন, আমিও এই মাটিতে জন্মেছি। এই মাটির সন্তান হিসাবে আপনার যে অধিকার, নাগরিক অধিকার, আমার অধিকার একই, এর ভিতরে কোনো বিভাজন নেই। আমি মুসলমানের ঘরে জন্মেছি বলে আমার অধিকার বেশি আর আপনাদের কম, আপনারা আমাদের দয়ার উপরে চলবেন, এই ধরনের কোনো চিন্তা আমরা করতে শিখিনি, এটা আমরা জানি না। কিন্তু আপনারা হয়তো অনেকের আচরণ দেখেছেন, আমাদের দেশের নেতৃবৃন্দ অনেকের আচরণ দেখেছেন যে পার্থক্য তৈরি করা হয়। আমরা বিভাজনে বিশ্বাস করি না, সবাই একজনই বানিয়েছে, সুতরাং তার সৃষ্টি হিসাবে আমাদের কাছে সবাই সমান। আমরা মনে করি যে আমাদের মসজিদে আমরা যখন নামাজ পড়ি তখন তো কেউ পাহারা দেয় না। আমরা দেখি যে আপনারা যখন মন্দিরে পূজা করতে যান, আপনাদেরকে বড় পূজার সময় পাহারা দেওয়া লাগে। পাহারা দিতে হবে কেন? আপনারা যদি এই মাটির সন্তান হন, এটা যদি আমরা মেনে নিতে পারি, তাহলে আপনাদেরকে আমাদের পাহারা দিতে হবে কেন? যাদের কারণে পাহারা দিতে হয়, ওই দুষ্ট লোকদেরকে আমরা সবাই মিলে একেবারে কর্নার করে দিতে চাই। এইখানে আপনাদের পূর্ণ সহযোগিতাটা দরকার। আমরা এই বৈষম্য দূর করে দিতে চাই। আমাদের যে সকল ছোট ছোট বাচ্চারা এই 36 জুলাই বলে 24 সালের মানে অগাস্ট মাসের 5 তারিখ পর্যন্ত ছোট ছোট বাচ্চারা যে বুলেটের সামনে বুক পেতে দিল, রক্ত দিল, জীবন দিল, তারা বলে গেল যে আমরা বৈষম্য দেখতে চাই না। সেই বৈষম্য দূর করার স্বপ্ন নিয়ে, প্রত্যাশা নিয়ে এবং আমাদের, আমরা বলি ইমানি দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্বের তাগিদে আমরা ছুটে বেড়াচ্ছি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। সকল মানুষকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যে আমাদের ভিতরে কোনো পার্থক্য নেই, আমরা সবাই মিলেমিশে এই দেশটা, মিলেমিশে বাস করব, মিলেমিশে এই দেশটাকে গড়ে তুলব, যাতে প্রত্যেকটা মানুষ তার মৌলিক অধিকার ফিরে পায়।
আমার একটা ফটো নেই।
সমর্থন দেবেন, সহযোগিতা করবেন, আপনাদের হাতটা বাড়িয়ে দেবেন। আপনাদের আরেকটা জিনিস বলি, আমরা চাই যে রাতের বেলা কিংবা দিনের বেলা নির্জন রাস্তায় একজন পুরুষ লোকই এখন হেঁটে যেতে পারে না ছিনতাইয়ের ভয়ে, আর একটা মেয়ে তো হেঁটে যাওয়া দূরের কথা। আমরা ওই জায়গা পর্যন্ত যেতে চাই যে আমাদের একটা মেয়েও, একজন নারী রাস্তা দিয়ে হেঁটে যাবে রাতের বেলা, তার কোনো চিন্তা করতে হবে না যে আমাকে কেউ ছিনতাই করতে পারে অথবা আমাকে কেউ অ্যাটাক করতে পারে, আমার সম্ভ্রম হানি হতে পারে। এ ধরনের কোনো চিন্তা একজন নারীকে করতে হবে না। ওইরকম পরিবেশ আমরা তৈরি করতে চাই। ওই পরিবেশ যদি তৈরি করতে হয় তাহলে সবার সহযোগিতা দরকার। একা একা এই জাতীয় কাজ একা একা করা যায় না।
আইন আমরা এরকম ভাবে করতে চাই যে আইনটা সবার জন্য সমান প্রযোজ্য হবে। একজন হিন্দু আর একজন মুসলমানের যদি গন্ডগোল হয়, এটার বিচারে সমস্ত এভিডেন্স যদি বলে যে হিন্দুটাই ঠিক আছে, রায়টা হিন্দু পক্ষেই হবে। আমরা এটা চাই। আমরা চেহারা দেখে, আত্মীয়তা দেখে, তার সাত খুন মাপ, তারে কিছু বলা যাবে না, এই জিনিসটা আমরা উঠিয়ে দিতে চাই। আপনারা কি বলেন, এটা উঠানো দরকার না? এইটা আমরা বন্ধ করে দিতে চাই। আর আপনাদের উপরে যারা কোন রকম ভয় ভীতি দেখায়, তাদের হাত ভেঙে দিতে চাই। কি বলেন?
ইনশাআল্লাহ।
তাদের হাত ভেঙে দিতে চাই। আপনাদের যদি কোন রকম ভয় ভীতি কেউ দেখায়, এই যে আমার কাছে যারা বসে আছে, এদেরকে তো চেনেন, আপনাদেরকে সারাক্ষণ তো কাছেই থাকে। এই যে ভাই, সারাক্ষণ আপনাদের কাছে থাকে না? বলবেন, কোন রকম ভয় ভীতি যদি কেউ দেখায় আমাদেরকে বলবেন। আপনাদেরকে একটা খবর দেই, আমি 42 বছর ধরে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছি। আমার বহু ছাত্র এখনো সরকারের বড় বড় জায়গায় বসা আছে, কিন্তু আমি ওইরকম খবর, মনে হয় পুলিশের এসপি বলেন, ডিআইজি বলেন, আইজি বলেন, সচিব বলেন, এরকম পর্যায়ে আমাদের বহু ছাত্র আছে, কিন্তু এটা ফোন দিলে হাত ভেঙে দেবে, বুঝতে পারছেন? আমি বলছি না যে আমরা আইন হাতে তুলে নিয়ে হাত ভেঙে দেব, আমি বলছি যে তাদেরকে আইনের আশ্রয় নেওয়া যাবে, এটা নিতে অনেক কষ্ট হবে না। আপনারা একেবারে নির্ভয়ে থাকবেন, নির্ভয়ে ঘুমাবেন, সারা দেশের মানুষই শান্তিতে ঘুমাবে। দিনের বেলায় আপনারা তো কঠোর পরিশ্রম করেন, রাতে একটু শান্তিতে ঘুমাতে পারবেন না, এটা তো হতে পারে না। এই ধরনের নিরাপত্তা আমরা সৃষ্টি করতে চাই। আপনাদের আমার কথা এতক্ষণ তো শুনলেন, এরপরে যদি কোনো প্রশ্ন থাকে এটার জবাব আমি দেব। এমনি আপনাদের সময় বেশি নেব না, অনেকে ঘুম থেকে উঠাইছি, অনেকে রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলেন, এই জন্যে আমি মোটামুটি বলে ফেলেছি যে আমি আপনাদের পূর্ণ সমর্থনটা চাই। আর আমি কিন্তু আপনাদের বাড়ির কাছেরই, আমার বাসা থেকে এখানে আসতে গাড়িতে আমার 22 মিনিট মনে হয় সময় লেগেছে, তাই বেশি দূর না, বুঝতে পারছেন। তার মানে আপনাদের পাশেরই ছেলে আমি, সুতরাং আমি আপনাদের হয়েই থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের ভালোবাসাটা আমি চাই, আপনাদের সমর্থনটা আমি চাই। আপনারা আমার কথা শুনলেন এতক্ষণ ধরে, এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমার ভালোবাসাটা দিলাম, আমার কৃতজ্ঞতা জানালাম, আমি মুবারকবাদ জানালাম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তিনি সাথে সাথে আমাদের বললো যে কোনো সমস্যা হলে আমরা দেখব। অল টাইম আমাকে থেকে চেক দিয়েছে এবং ভালোবাসছে। এবং আসলেও কি সেদিনকে আমার লাশও পাতেন না কেউ। এই জামাত ইসলামের লোকজন তারা সংযত থেকে আমাকে উপস্থিত জীবন থেকে বাঁচিয়ে আমাকে এখানে দিয়ে গেছে। আমি এই দলের জন্য অনেক ভালো লাগছে, এই দলকে আমি শ্রদ্ধা করি এবং যদি আমার বেঁচে থাকে আমি এই দলকে ভোট দেবো এবং পাশে থাকবো, এটা আমার মন থেকে। সবাই ভালো থাকবেন, এখানে ভোট দেবেন, পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই আপনাদের কষ্ট দিলাম, আপনাদেরকে আন্তরিক মোবারক জানাচ্ছি স্যারের পক্ষ থেকে, বাংলা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি।
সুন্দর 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 কথা বলুন।